Hello everyone, H S C life আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আমরা বলি যে দুই বছর সময়, বাট আসলে দুই বছরের থেকেও কম সময়, এবং এই অল্প সময়ে আমাদের লাইফে আসলে অনেক কিছু ঘটে যায় এবং অনেক গুরুত্বপূর্ণ ডিসিশনস আমাদেরকে নিতে হয়, যেটা আমাদের পুরো ক্যারিয়ারকে কিন্তু সামহাও হচ্ছে ম্যানিপুলেট করে। সো এই এইচএসসি লাইফের একটা বড় অংশ জুড়ে আমি পার্সোনালি কিন্তু এক্সাম দিছিলাম, প্রচুর প্রচুর এক্সাম দিয়েছি এবং কীভাবে সেই এক্সামগুলো দিয়েছি সেগুলো নিয়ে ডিসকাস করতেছি। বাট আমি আজকে এই ভিডিওতে এক্সপ্লেন করার ট্রাই করবো যে আসলে এক্সাম কেন বেশি বেশি দিতে হয় এবং এক্সাম দিলে আসলে কি কি উপকার আছে এবং তোমরা আসলে এক্সাম না দেওয়ার কারণে কিভাবে কিভাবে আসলে পিছায় পড়তেছো অন্যদের থেকে, সেই বিষয় নিয়ে বিষয়গুলো নিয়ে আসলে আজকে আমি আলোচনা করবো। সো আমি কতগুলো এক্সাম দিছি টু বি অনেস্ট আমি নাম্বার জানি না, বাট জাস্ট দিয়ে রাখছি টাইটেলে। বাট আমি শিওর যে আমি উইকলি উইকে এক এক উইকে তুমি ধরে নিতে পারো যে অ্যারাউন্ড চারটার মতো এক্সাম দিতাম মিনিমাম। কেন, কিভাবে? চারটা না, আরও বেশি হবে, চার পাঁচটা তো হবেই। কীভাবে? কারণ আমরা ইন্ডাস্ট্রিতে পড়ছি তো, তো আমাদের হচ্ছে সপ্তাহে দুইটা করে কুইজ হইতো, ঠিক আছে, দুইটা করে কুইজ হইতো, দুইটা করে এক্সাম দিতাম অ্যাটলিস্ট। আচ্ছা, এছাড়াও হচ্ছে ভাইয়া আমি কি করতাম, বিভিন্ন টিচারের কাছে প্রাইভেট পড়তাম। হ্যাঁ, তো আমাদের ওই জামানাতে, হ্যাঁ ওই জামানাতে বলতেছি বেশি বেশি বছর আগে না অবশ্য, চার পাঁচ বছর আগে, চার পাঁচ বছর আগে। সো ওই জামানাতে হচ্ছে এত অনলাইন ভিত্তিক কিছু ছিল না, বা এই যে আমাদের HulkenStein মতো এক্সাম ব্যাচ ট্যাচ এত কিছু ছিল না। অনলাইনে খুব কম জায়গাতেই পরীক্ষা দেওয়া যেত, খুবই রেয়ার কিছু ওয়েবসাইটে ফ্রিতে পরীক্ষা দেওয়া যেত, বাট সেটা not enough for you actually. So তো আমি প্রাইভেট পড়তাম বিভিন্ন টিচারের কাছে এবং তাদেরও মানে কোনো না কোনো সপ্তাহে কোনো না কোনো টিচারের এক্সাম থাকতো। তো আমি ধরে নিলাম যে সেখানেও অ্যাটলিস্ট দুইটা এক্সাম থাকতো। তো প্রত্যেক সপ্তাহে এই জিনিসটা হচ্ছে। আর যখন এক্সাম কাছাকাছি আসতেছে, ইয়ার ফাইনাল কাছাকাছি আসতেছে, তখন কিন্তু হচ্ছে মডেল টেস্ট দিতাম বিভিন্ন টিচারের কাছে, বিভিন্ন প্যাকেজ আকারে আমরা মডেল টেস্ট দিতাম, ঠিক আছে। তো প্রত্যেকটা ইয়ার ফাইনালে ধরো আমি মিনিমাম হচ্ছে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টের মিনিমাম দশটা থেকে বারোটা করে এক্সাম দিছি, দশটা এক্সাম ধরো, তো ছয়টা সাবজেক্ট ষাটটা বা সত্তরটা এক্সাম ওইখানে দিছি ধরো, ঠিক আছে। সো এখন দেখো প্রত্যেক সপ্তাহে হচ্ছে আমি চারটা করে এক্সাম দিতাম, তার মানে মাসে হচ্ছে কি আমি ষোলোটা করে এক্সাম দিতাম। সো এক বছর জাস্ট ফার্স্ট ইয়ারের কথা চিন্তা করো যে মাসে ষোলোটা করে এক্সাম হলে ষোলো ইন্টু বারো, তার মানে অলমোস্ট দুশোটা এক্সাম কাছাকাছি। আর স্পেসিফিক্যালি মডেল টেস্ট আসলে তো আরও একশোটা, আমাদের প্রায় তিনশোটার মতো এক্সাম আমি দিছি হচ্ছে only for preparation of exams, মানে এক্সামের প্রিপারেশনের জন্য প্রিপারেশন নিচ্ছি আমি, এরকম একটা অবস্থা আর কি। মানে আমার ইয়ার ফাইনাল, তোমার ইয়ার ফাইনাল এক্সাম কিন্তু আসলে এইচএসসি প্রিপারেশন, রাইট? আর ইয়ার ফাইনালের প্রিপারেশনের জন্য আমি আবার কি করতেছি, বিভিন্ন বিভিন্ন জায়গাতে আমি হচ্ছে এক্সাম দিচ্ছি, মল মানে স্যারদের কাছে প্রাইভেট প্রাইভেটে গিয়ে, বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে, কিংবা হচ্ছে আর নটরডেমের কুইজ তো কন্টিনিউয়াসলি চলতেছিল। সো প্রচুর এক্সাম দিচ্ছি, ঠিক আছে। ইন টোটাল মানে এক্সামের সংখ্যা গুণে হিসাব করা ডিফিকাল্ট হয়ে যাবে, প্রচুর প্রচুর এক্সাম দিছি। এখন আমি আসি যে তোমরা কেন প্রচুর এক্সাম দিবা এবং প্রচুর এক্সাম দিলে আসলে তোমাদের কি উপকার হবে, ঠিক আছে। আচ্ছা দেখো, প্রথমত যত এক্সাম তত রিভাইজ, ঠিক আছে, যত এক্সাম তত রিভাইজ। যতবার তুমি পরীক্ষা দিচ্ছ, ছোট্ট একটা টপিকে পরীক্ষা দিচ্ছ, ধরো শুধুমাত্র তুমি সরল রেখার স্পেসিফিক একটা চ্যাপ্টার থ্রি পয়েন্ট ফাইভের উপর এক্সাম দিচ্ছ, ওই পার্টটা তোমার কিন্তু সুন্দর মতো রিভাইজ হয়ে যাচ্ছে। এবং আমাদের একটা হিউম্যান নেচার, আমরা যতক্ষণ না পরীক্ষা না আসে ততক্ষণ আমরা পড়ি না, তোমরা সেটা জানো। যতক্ষণ আমার পরীক্ষা না আসে, মানে আমার সাথে আমার সাথে প্রযোজ্য, আমি যখন আমি এখন ইউনিভার্সিটিতে পড়তেছি, তো আমি যখন পরীক্ষা আসে আমি খুব সিরিয়াসলি পড়াশোনা করি, যখন পরীক্ষা চলে যায় আমি চিল, সারা বছর চিল করে পরীক্ষার আগে রাতে কান্নাকাটি করি। This is very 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 মানে কি বলে মানে স্বাভাবিক একটা বিষয় হয়ে গেছে এখন আমাদের জন্য। আমার আম্মু যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে সে খুব খুশি হবে যে আমি এটা স্বীকার করছি, কারণ আমার আম্মু সবসময় এই কথাটা বলে আমাকে যে তুমি সারা বছর চিল করো আর কি পরীক্ষার আগে রাতে আসলে কান্নাকাটি করো। মানে আমার টেনশন দেখলে আম্মু বুঝে যে ও পরীক্ষা কাছে আসছে। তোমাদের জন্য সেম। এখন তোমরা এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য কি করতে পারো, পরীক্ষার সংখ্যাটাই বাড়ায় দিতে পারো। কারণ এক্সাম যদি ঘন ঘন হয় তাহলে পড়ালেখাও ঘন ঘন হবে, অটোমেটিক্যালি তুমি একটা প্রেশারের মতো থাকবা এবং সেই প্রেশারটাকে ইউটিলাইজ করতে পারবা। সো যত এক্সাম হবে তত কী হবে, রিভাইজ দিতে পারবা, এক্সামে কমন পড়বে, ঠিক আছে। তো তুমি ধরো যে একটা পার্টিকুলার সাবজেক্টের জন্য ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য অলমোস্ট দুইশোটা এক্সাম দিলা ফ্রম মানে শুরু ফার্স্ট মানে ফিজিক্স ফার্স্ট ইয়ারের শুরু থেকে ফার্স্ট ইয়ারের শেষ পর্যন্ত দুইশোটা এক্সাম দিলে ফিজিক্সের। এখন তুমি যখন ইয়ার ফাইনালে বসবা, don't you think যে ইজিলি তোমার আসলে অনেক বেশি কমন কমন পড়বে? তুমি পুরো এইচএসসি লাইফে মনে করো ফিজিক্সের উপরে তুমি অলমোস্ট পাঁচশো এক্সাম দিলা, এই পাঁচশো এক্সামের কারণে তোমার কি মনে হয় না যে খুব ইজিলি আসলে তোমার পরীক্ষার হলে definitely at least fifty to sixty percent এমন কোশ্চেন আসবে যেগুলো আসলে তুমি আগে অ্যান্সার করে আসছো? অবশ্যই এটা এটা গ্যারান্টি, ঠিক আছে? কারণ বেশি বেশি পরীক্ষা দিলে কমন পড়া আসলে বাধ্যতামূলক। আর the third পয়েন্টটা এটা খুব ইম্পর্টেন্ট, নার্ভাসনেস দূর করা। কারণ অনেকেই আসলে পরীক্ষার আগে দিয়ে তোমরা জিজ্ঞেস করো আমাকে যে ভাইয়া আমি পরীক্ষার হলে অনেক নার্ভাস হয়ে যাই, এটা আমি কীভাবে আসলে দূর করতে পারি? এটা আসলে ওই মুহূর্তে দূর করাটা খুব ডিফিকাল্ট, কারণ তুমি আসলে আগে থেকে এনাফ প্রিপারেশন নেওয়া নয়। তো তোমার শুরু থেকে যদি তুমি বেশি বেশি এক্সাম দাও তাহলে এক্সামের নার্ভাসনেস বলতে আর আর কিছু থাকবে না। সো you can easily কী বলা যায় ওটাকে তুমি কাটায় উঠতে পারবা এবং খুব ভালো এক্সাম দিতে পারবা যদি তুমি বেশি বেশি করে আগে থেকে এক্সাম দেওয়ার অভ্যাস গড়ে তোলো। লেখার স্পিড বাড়বে, এটা একটা সমস্যা। কারণ কি বলতো, এসএসসির চাইতে অলমোস্ট দুই গুণ লেখা থাকে হচ্ছে এইচএসসিতে, আমি যেটা ফিল করি অ্যাটলিস্ট সব সাবজেক্টে না, অ্যাটলিস্ট I think বাংলাতে, ইংলিশে, এরপরে I think কেমিস্ট্রিতে প্রচুর লেখা থাকে, বায়োলজিতে প্রচুর লেখা থাকে, ফিজিক্স ম্যাথে হয়তো একটু তুমি স্কোপ পাবা, বাট এই সাবজেক্টগুলোতে কিন্তু প্রচুর লেখা থাকে। এই লেখা যত তুমি স্পিড বাড়াবা তত তোমার পরীক্ষা বেশি লিখতে পারবা তুমি ইনফ্যাক্ট। এবং অনেক জায়গাতে আমরা দেখতে পারি যে অনেকে আসলে প্রায় তেইশ পেজ, ছাব্বিশ পেজ, তিরিশ পেজ রচনা লেখে। অ্যান্ড আমার মনে আছে আমি হচ্ছে গিয়ে এইচএসসিতে প্রবাবলি একত্রিশ পেজ রচনা লিখছিলাম এবং একত্রিশটা পয়েন্ট ছিল, মানে পার পয়েন্ট এক পেজ করে করে আমি লিখছিলাম, ঠিক আছে। So you get the idea right, যে লেখার স্পিড তুমি বাড়াইতে পারবা। এবং আরেকটা জিনিস হচ্ছে অ্যান্সার গুছায় লিখতে পারবা। কারণ কি হয় কি, তোমরা দেখা যায় যে একটা অ্যান্সার পড়তেছো, জাস্ট পড়তেছো, যেমন ধরো এই জিনিসটা খুব বেশি হয় হচ্ছে অনুধাবনমূলক ফিজিক্সে বা কেমিস্ট্রি অনুধাবনমূলক অ্যান্সারের জন্য, ঠিক আছে, যে একটা খুবই কমন প্রশ্ন আছে যে পাখি কীভাবে আকাশে ওড়ে, মানে ভেক্টরের সাহায্যে ব্যাখ্যা করে দেখাও, আছে না? সো এই কোশ্চেনটাই তুমি ধরো পরীক্ষার হলে গিয়ে ফর the first time তুমি লিখতেছো, তখন তুমি ওই পাখির ওই ছবিটা, ভেক্টরের অ্যারোগুলা, তারপর হচ্ছে ব্যাখ্যাটা লিখবা, কিন্তু তোমার সেই ব্যাখ্যাটা আরও অনেক প্রপার হইতো যদি তুমি আগে আরও দুইবার লিখে আসতা। তুমি যত বেশি এক্সাম দিবা, আগে লিখে আসছো না ব্যাপারগুলো, তাহলে এখন তুমি পরীক্ষার হলে এটা আরও ইজিলি পারবা এবং তুমি জানো যে কোথায় কোথায় তুমি আগে ভুল করছিলা, সেই জিনিসগুলো তুমি আসলে খুব শুধরাইতে পারবা ইজিলি। ওকে, আর আরেকটা জিনিস হচ্ছে ক্যালকুলেশন স্পিড বাড়ে। এটাও একটা ইস্যু যে তোমাদের ম্যাথে বা ফিজিক্সে ইভেন কেমিস্ট্রিতেও প্রচুর অঙ্ক থাকে। তোমরা বলো যে ভাই আমি অঙ্কটা পারি, বাট আমি অঙ্কটা করতে গিয়ে অনেক বেশি সময় নিয়ে ফেলতেছি, যে কারণে আমি আসলে প্রেশারে পড়ে যাচ্ছি। এটা খুবই কমন একটা বিষয়। ম্যাথের কথা যদি আমি বলি যে সরলরেখার বা বৃত্তের কিংবা কনিক্সের এমন অনেক অঙ্ক আছে যেগুলো অ্যাকচুয়ালি তুমি যদি আগে থেকে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করে কাইন্ড অফ মনে না রাখো স্টেপগুলো, পরীক্ষার হলে বসে সেগুলো আসলে মনে রাখা খুব ডিফিকাল্ট, ত্রিকোণমিতি স্পেশালি। সো তুমি যত বেশি পরীক্ষা দিবা তত বেশি কি অঙ্কগুলো করতেছো এবং তোমার ভুল হইতে পারে এখানে হোক, বাট মেইন পরীক্ষায় গিয়ে কিন্তু তুমি অটোমেটিক্যালি কী করতে পারবা, তোমার ক্যালকুলেশন স্পিডটা বাড়াই দিতে পারবা। সো ক্যালকুলেশন স্পিড বাড়ানো থেকে শুরু করে প্রপারলি রিভাইজ করা শুরু থেকে নার্ভাসনেস কাটানো, everything is dependent upon exams. তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার আসলে এই জিনিসগুলো ইমপ্রুভ হবে এবং তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট আনতে পারবা। এবং সেটা এনশিওর করার জন্য আমরা আমাদের হালকেনস্টাইনের পক্ষ থেকে কি নিয়ে আসছি দেখো, একটা sure twenty five golden exam batch, ঠিক আছে? নামটা খুবই চমকপ্রদ এবং কোর্স মানে এই এক্সাম ব্যাচটাও খুব চমকপ্রদ। এইখানে কি আছে দেখো, এইখানে আমাদের ওয়ান ফর্টি প্লাস এক্সাম আছে সমস্ত সাবজেক্টের, ঠিক আছে? অল সাবজেক্টের এক্সামস তোমরা এখানে পাবা এবং অল সাবজেক্টসের এই এক্সামগুলা তোমরা কিন্তু একাধিকবারও দিতে পারবা, ঠিক আছে? একবার দিয়ে ফেললে তোমরা চাইলে আবার এই এক্সামগুলো দিতে পারবা। এবং এইটা একটা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া, নর্মাল এটার দাম পাঁচশো টাকা, বাট রাইট now এটা বিক্রি হচ্ছে হচ্ছে আড়াইশো টাকায়। সো অনলি আড়াইশো টাকা। আমি এটা এটা দেখে আমার হাসি পাচ্ছে, কারণ আমি যেটা বললাম না তোমাদেরকে গল্প যে প্রাইভেটে যাইতাম অ্যান্ড টিচারদের কাছে পড়তাম, ওইখানে হচ্ছে গিয়ে এইটার সাথে আরও দুইটা শূন্য অ্যাড করতে হয় না, দুইটা শূন্য অ্যাড করলে পঁচিশ হাজার হয়ে যাবে, একটা শূন্য অ্যাড করলে হবে কি পঁচিশশো, প্রায় পঁচিশশো টাকা মান্থলি আমার খরচ হইতো, ঠিক আছে? দুইটা শূন্য অ্যাড করলে আসলে কম হবে না, ইন টোটাল যদি হিসাব করে এর থেকে আসলে অনেক বেশি টাকা খরচ হয়েছে। সো তোমরা জাস্ট আড়াইশো টাকাতে এই সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছ, বাসায় বসে পরীক্ষা দিতে পারতেছো, অনলাইনে পরীক্ষা দিতে পারতেছো, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারতেছো এবং তোমার ইচ্ছা মতো তুমি যেই টপিকের উপর পরীক্ষা দিতে চাও, নেক্সট দিন ধরো তোমার কলেজে একটা সাবজেক্টের উপর পরীক্ষা আছে, ওই সাবজেক্টের ওই ওই টপিকগুলো ওই চ্যাপ্টারগুলো পরীক্ষা দিতে পারবে এখানে। So it becomes very very simple for you to practice. যত বেশি প্র্যাকটিস তত কি ভালো রেজাল্ট কিন্তু এনশিওর করা যাবে। সো আজকে আমি এটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে আসলে তোমরা বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে একটা প্রপার প্র্যাকটিস করতে পারবা এবং প্রপার প্র্যাকটিস করতে পারলে পরীক্ষার হলে খুব ভালো করে তুমি আসলে এনশিওর করতে পারবা যে তোমার অ্যান্সারগুলো যেন একদম ঠিকঠাক হচ্ছে, ভালো রেজাল্ট করতে তুমি করতে পারছো। সো পরে আমি পরীক্ষার আগে দিয়ে অনেক বলবো যে বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করো, বাট তার থেকে বেটার শুরু থেকেই অনেক বেশি প্র্যাকটিস করতে থাকো। So all the best to all of you. H S C পঁচিশের জন্য মূলত এই এক্সাম ব্যাচটা আমাদের চলছে। চাইলে এইচএসসি ছাব্বিশের যে কেউ হচ্ছে এটাতে রেজিস্ট্রেশন করতে পারো এবং তোমরা তোমরা এক্সামগুলো দিতে পারো। এবং ইনশাল্লাহ আমরা যেই শিওর গোল্ডেনের নিশ্চয় দিয়েছি, তোমরা যদি এক্সামগুলো প্রপার রিভিশনের সাথে প্রপারলি দাও এবং সেখানে কি ভুল হচ্ছে সেগুলো যদি শুধরাও, ইনশাল্লাহ তোমার গোল্ডেন প্লাসও নিশ্চিত হয়ে যাবে। So all the best to all of you. ইনশাল্লাহ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিও এই পর্যন্তই রাখছি। Thank you সবাইকে।